তো দুই ছাত্র গেছে সঙ্গীত শিখতে, মিউজিক টিচারের কাছে গেছে, সঙ্গীত শিক্ষকের কাছে। তো প্রথম স্টুডেন্ট, তাকে টিচার জিজ্ঞেস করছে যে তুমি কি কিছু জানো মিউজিক সম্বন্ধে? বলছে, আমি কিচ্ছু জানি না, আমার কোনো জ্ঞান নেই সঙ্গীত সম্বন্ধে। তখন টিচার বলেছে, তোমার 6 মাস লাগবে। তারপরে দ্বিতীয় বন্ধু, তাকে জিজ্ঞেস করেছে মাস্টারমশাই, তুমি কিছু জানো? বলছে, হ্যাঁ, আমি অনেক জানি, অনেক টিচারের কাছে গেছি আমি, এটা জানি ওটা জানি, একটা লিস্ট দিয়েছে। তখন শিক্ষক বলেছে, তোমার 1 বছর লাগবে। তো দ্বিতীয় বন্ধু খুব দুঃখ পেয়েছে, আরে আমার বন্ধু কিছু জানে না 6 মাস, আমি এত জানি 1 বছর, এটা কিরকম মাস্টারমশাই আপনি বুঝিয়ে বলুন। বলছে, দেখো তুমি এত জানো তো, এত ভুলভাল জানো, সেটাকে ভোলাতে 6 মাস, তারপরে যখন মাথাটা ক্লিয়ার হবে তখন আর 6 মাস। তাই যারা জানে তাদের পক্ষে জানা খুব কঠিন। আর যারা বিশেষ করে আসরিক ভাব সম্পন্ন, তারা কখনো কারো উপদেশ শ্রবণ করবে না। তাই ভক্তের লক্ষণ হচ্ছে সবসময় অন্যের উপদেশ শ্রবণ করা। তো বলা হচ্ছে কেউ যদি ঈর্ষাপরায়ণও হয়, তিনিও যদি কোনো সৎ উপদেশ দেন, তার উপদেশ গ্রহণ করা উচিত।